হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি আর সুস্থ আছি। তোমাদের হচ্ছে যারা SSC পরীক্ষার্থী আছো, SSC 25 ব্যাচের আছো, এন্ড তাদের জন্য ভিডিওগুলো মানে এই ক্লাসগুলো আমরা SSC 25-এর, যেহেতু সামনে তোমাদের আর 1 থেকে 1.5 মাস সময় আছে, তোমরা এই সময়ে কিভাবে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারো, আমরা সেই উপলক্ষে আজকে আমরা একটা ক্লাস নিচ্ছি। সেই ক্লাসটা হচ্ছে আমরা কি সুজন PHYSICS এন্ড MATH কেয়ারের পক্ষ থেকে, অধ্যায় হচ্ছে আমাদের কি গতি আর পদার্থবিজ্ঞান বিষয়ে। হ্যাঁ, আর আমরা যে ক্লাসটা নিব সেটা হচ্ছে আমাদের কি বিগত 24 সালে আসা একটা সিকিউ সমাধান করবো। আর বিগত 24 সালে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা হচ্ছে আমাদের কি ঢাকা বোর্ডে আসছিল। সেই প্রশ্ন যারা ঢাকা বোর্ডে আসে বা যে যেই বোর্ড থেকে আসে সবার জন্য গুরুত্বপূর্ণ। এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কি বেশি পরিমাণ আসে। তো আমরা এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে পারি সেটাই আমরা আজকের ক্লাসে দেখব। ওকে, তো চলো আমরা এই প্রশ্নটা একটু সমাধান করার আগে আমরা একটু পড়ে নিই, আর তার আগে আমার একটু পরিচয়টা আমি দিয়ে নিই। আমি সুজন, পড়াশোনা করি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আমি হচ্ছে থার্ড ইয়ার অ্যান্ড আমি ইনস্ট্রাক্টর হিসেবে আছি সুজন PHYSICS অ্যান্ড MATH কেয়ারের PHYSICS ডিপার্টমেন্টে। অ্যান্ড তোমাদের সাথে আমার ইনশাল্লাহ এখন রেগুলারলি দেখা হবে। এতদিন আমি ইন্টারের ভিডিওগুলো তৈরি করছি, এখন আমরা SSC র যে টাইপের প্রশ্নগুলো আসে সেগুলো আমরা দেখবো। অ্যান্ড আজকে আমরা চেষ্টা করব যে গতিবিদ্যা থেকে যে টাইপের সিকিউগুলো আসে সেগুলো সমাধান করার জন্য। তো তুমি অবশ্যই খাতা কলম নিয়ে বসবা অ্যান্ড প্রত্যেকটা ক্লাসে খুব সুন্দর করে বেসিক সহকারে দেখবা অ্যান্ড ভাইয়া যতটুকু পারায় ওইটুকু নোট করার চেষ্টা করবা। ওকে, তো চলো আমরা এই প্রশ্নটা একটু আগে দেখি। এখানে আমার প্রশ্ন নম্বর 1, এবং এই প্রশ্নটা আমাদের ঢাকা বোর্ড 2024 সালে আসছে। দেখো কি বলছে এখানে, আমার প্রশ্ন নম্বর 1 বলছে 100 কেজি ভরের কোনো একটি গাড়ির বেগ এবং সময় লেখচিত্র দিয়ে দিচ্ছে। তোমাদের যারা তোমরা যখন বেসিক চ্যাপ্টার করছো তখন তুমি বেগ, গতি, সরণ, ত্বরণ এগুলো সম্পর্কে জেনে আসছো। এই গতি সংক্রান্ত সূত্রগুলো দিয়ে গ্রাফ ছিল, সেই গ্রাফগুলো তোমরা দেখে আসছো। সেই গ্রাফ উপলক্ষে যে স্যারে তোমাকে প্রশ্ন করছিল সেই প্রশ্ন করে স্যার একটা গ্রাফ দিয়ে দিচ্ছে। তো এই গ্রাফের মাধ্যমে তুমি জানো একটা জিনিস বুঝতে তোমাদের কি সহজে কি গ্রাফ ব্যবহার করা হয়, সেই গ্রাফটা দিয়ে দিচ্ছে। সেই গ্রাফ থেকে তোমাকে প্রশ্ন করছে। দেখো গ্রাফে কি এই যে এখান থেকে এই ওয়াই অক্ষ বরাবর সেটা কি করতেছে একটা বেগ নির্দেশ করতেছে, এবং এক্স অক্ষ বরাবর সেটা কি করতেছে সময় নির্দেশ করতেছে। এই বরাবর হচ্ছে আমাদের কি টাইম, আর এই বরাবর হচ্ছে আমাদের কি বেগ নির্দেশ করে। দেখো তা এই যে দুইটা আছে সে কি করছে গাড়িটা দেখো কোথা থেকে ও বিন্দু থেকে যাত্রা শুরু করে কোথায় ও এতে গেছে প্রথমে, সেটা কি গেছে হচ্ছে কি সুষম ত্বরণে গেছে, বুঝছো, সুষম ত্বরণে গেছে। তারপর দেখো এ থেকে বি তে গেছে, সেটা কি গেছে আবার সমবেগে গেছে। তারপর এইখানে আবার বি থেকে যখন আবার সি তে আসছে সেখানে আবার কি মন্দনে আসছে, একটা ত্বরণ কি মন্দন হয়েছে, সেই মন্দনে কি আসছে সি বিন্দুতে আসে পৌঁছাইছে। এতটুকু হচ্ছে আমাদের গ্রাফ। দেখো আমাদের প্রথম কি এ বিন্দুতে গেছে 20 সেকেন্ডে, এবং বি বিন্দুতে গেছে 40 সেকেন্ড, এবং সি বিন্দুতে গেছে 60 সেকেন্ড। তা আমাদের এই কাজটুকু বলছে। এখন দেখো আমাদের এই প্রশ্নটা আনসার করতে গেলে আমাদের প্রশ্ন নাম্বার কি বলছে, দেখো গাড়িটির প্রথম 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। প্রথম 30 সেকেন্ড কোনটা দেখো তো, কোথা থেকে যাত্রা শুরু করছে, এই যে এই বিন্দু থেকে না, শূন্য থেকে না, 0 সেকেন্ড থেকে শুরু করে কোথায় গেছে, এই 30 সেকেন্ড পর্যন্ত গেছে, এতটুকু দূরত্ব, কতটুকু দূরত্ব অতিক্রম করেছে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা সেটা বের করতে গেলে আমরা দুইটা স্টেপে করতে পারবো, বুঝছো? এখানে দুইটা স্টেপ কি, একটা হচ্ছে এই অংশটুকুর ক্ষেত্র, এই হচ্ছে আমরা কি ও এর দূরত্ব এবং কত এ বি এর দূরত্বটুকু যদি আমরা বের করতে পারি তাহলে আমাদের কি সরাসরি সম্পূর্ণটুকু বের করে ফেলতে পারবো। তো চলো আমরা প্রশ্নটা একটু সমাধান করি। দেখো এখানে সমাধানের ক্ষেত্রে প্রথম প্রশ্নটা সমাধান আমরা কিভাবে করবো, আগে একটু আমরা গ্রাফ থেকে আমরা কি কি পাই সেটা একটু আমরা দেখো। দেখো গ্রাফে আমাদের কি এই যে ও বিন্দুটা আমরা প্রথম যে এখান থেকে প্রথম কি আমরা 20 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করবো, তাহলে আমরা কি ও এ বরাবর হচ্ছে কি ও এ ও থেকে এ বিন্দু পর্যন্ত দূরত্ব, ও থেকে এ বিন্দুতে যাইতে দূরত্ব, দূরত্ব বা সরণ আমরা সেটা ধরে নিতে পারি কত এস। এখন দেখো ও থেকে এ বিন্দুতে যাইতে কতটুকু সময় লাগছে, সেই সময়টা কত, আমরা সময়টা ধরে নিলাম সময়, সেটা হচ্ছে কত আমাদের T1। কতটুকু সময় লাগছে দেখো তো, ও থেকে এতে যাইতে কত 20 সেকেন্ড সময় লাগছে না, এটা কত 20 সেকেন্ড সময় লাগে। এবং দেখো এইখান থেকে আমরা কোন বিন্দু থেকে যাত্রা শুরু করছে, আমাদের ও বিন্দুতে আদিবেগটা কত, আদিবেগ, আদিবেগ সেটা কত আমরা ইউ, ইউ সমান কত দেখো তো 0 মিটার পার সেকেন্ড। তারপরে কি শেষ বেগ, এখন বলো তো শেষ বেগ, এই শেষ বেগ কত V1, বলো তো শেষ বেগ V1। আচ্ছা আমরা শেষ বেগ ভি ধরি তাহলে আমাদের সুবিধা হবে। দেখো এই যে শেষ বেগ বিটা, দেখো ও থেকে এই বিন্দুতে যাইতে, কারণ আমরা ও এর দূরত্বটুকু বের করবো, এর দূরত্ব আমরা বেগটা শেষ বেগটা কত 5 মিটার পার সেকেন্ড না, তাহলে এখানে তুমি কত বসো 5 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কি ও থেকে এ বিন্দুর দূরত্ব, ও হতে এ বিন্দুর দূরত্ব, দূরত্ব সেটা কত, দূরত্ব হচ্ছে এস। তাহলে এখন দেখো আমরা এইখান থেকে আমরা কি করতে পারি যে দূরত্বটা বের করতে পারি। এখন আমরা এর জন্য কিছু সূত্র আছে, আমরা সেই সূত্রগুলো জানি কিনা সেটা আমরা আগে একটু দেখব যে আমাদের এই সূত্রগুলো জানা আছে কিনা। বলতো আমরা এই সূত্রগুলো জানি কিনা সেটা একটু আমরা একটু দেখি। দেখো প্রথম সূত্র, দেখো আমরা প্রথম যে সূত্রটা আমরা জানি এক নম্বরটা V equal to U plus at, একটা সূত্র। দুই নম্বরটা আর একটা হচ্ছে S equal to U plus V divided by 2 into কত টি। তারপর দেখো তিন নম্বর সূত্র S equal to UT plus half of at square, এটা জানি।
দেখো আমরা এই তিনটা সূত্র তো আমরা আশা করি সবাই জানি, তাই না? আমরা এই তিনটা সূত্র জানি, তারপর আমরা আরেকটা সূত্র জানি যে আমরা কি গতির যে সূত্রগুলো আছে সেটা হচ্ছে আমরা 4 নম্বর সূত্র। সেই 4 নম্বর সূত্রটা হচ্ছে কি v square equal to u square plus 2as। এখন তোমার এই চারটা সূত্র তুমি জানো কিনা সেটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তুমি এইখানে ডাটাগুলো তুমি বের করে ফেললা। প্রথম কাজ হচ্ছে তোমার ডাটাগুলো বের করা, তারপর এখন সূত্রগুলো একটু দেখা। এখন তুমি কোন সূত্রটা অ্যাপ্লাই করবে। প্রথম কাজ দেখো তো এখানে কি কি দেওয়া আছে, সময় দেওয়া আছে, আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, বের করতে হবে দূরত্ব। দেখো তো প্রথম সূত্রটা এখানে কোনো দূরত্ব আছে? দূরত্ব নেই, তার মানে এই সূত্রটা আমার হবে না। তারপরটা আসে দেখো এই 2 নাম্বারটা দূরত্ব আছে দেখো, কিন্তু এখানে আমরা কি একটা ত্বরণ আছে, ত্বরণ জানো তুমি? জানো, তুমি চাইলে বের করতে পারো, ত্বরণটা জানো, তাহলে এটাও তোমার বাদ। তারপর আসে 3 নাম্বার সূত্রটা দেখো S equal to ut plus half of at square, এখানেও ত্বরণ লাগে, তাহলে এটাও হবে না। 2 নাম্বার যে সূত্রটা S equal to u plus v divide by 2 into t, এই সূত্রটা আমরা জানি। দেখো তাহলে কি করবো আমরা, দেখো S1 equal to u, তাহলে আমি কি লিখবো u plus v divide by 2 into কত টি। তাহলে বলো তো টি ওয়ান না, তাহলে ইউ এর মান কত, ইউ এর মান 0 প্লাস ভি এর মান কত 5 না, ডিভাইডেড বাই কত 2 ইন্টু কত 20। তাহলে বলো তাহলে 2.5 ইন্টু কত 20, তাহলে গুণ করলে কত আসে বলতে পারবা? তাহলে আমরা গুণ করলে কত পাবো, এটুকু পাবো 2.5 ইন্টু কত 20। তাহলে দেখো এখানে আমরা সময়টা পেয়ে গেছি কত 50 মিটার, 50 মিটার। দেখো আমাদের এই প্রথমটুকু সময় গেল, আমরা প্রথম কতটুকু এই 20 সেকেন্ড। পরবর্তীতে আসো যখন আমরা 20 থেকে 30 সেকেন্ড সময় গেছে তখন আমাদের কি ব্যাগটা কেমন ছিল, এই এ থেকে আমরা এখানে ধরে নিতে পারি এই 10 সেকেন্ড, পরবর্তী 10 সেকেন্ড সে কি করছে, সময় বেড়ে যাচ্ছে না পরবর্তী 10 সেকেন্ড। তাহলে আমরা এইখানে একটুকু যদি আমরা বের করতে পারি তাহলেই তো হবে। দেখো আমরা এতটুকু আমরা বুঝে নিচ্ছি। আসো এখন দেখো আমরা যে এইখান থেকে কি এই বিন্দু থেকে আমরা পরবর্তী অর্থাৎ 20 সেকেন্ডের পর থেকে 30 সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ দেখো এখানে আমরা কি লিখবো 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে অতিক্রান্ত দূরত্ব, 20 থেকে 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব।
অতিক্রান্ত দূরত্ব। এখন কথা হলো, এই যে 20 থেকে যখন 30 সেকেন্ড যে অতিক্রান্ত দূরত্বটা, সেটা কি তুমি জানো? না জানো, সেটা তুমি ধরে নাও কত S2। এখন এটা তোমার বের করতে হবে, তোমার এটা কত S2টা বের করতে হবে। এখন তোমার S2 এর মানটা কত তোমার জানতে হবে। তাকে দেখো এইখান থেকে এই যে প্রথম তো আদি বেগ তো এখানে, এইখানেও যে 5 মিটার পার সেকেন্ড, এখানেও তো 5 মিটার পার সেকেন্ডই থাকবে বেগটা, তাই না? তো দেখো দুই জায়গায় এই বেগটা কি আছে, সমান আছে, তো তুমি এই বেগটা সমান ধরে নেবে। তো দেখো যখন এরা কি থাকে সমবেগে থাকে তখন অতিক্রান্ত দূরত্বটা কত? তাহলে দেখো এই যে 20 থেকে 30 সেকেন্ড গাড়িটা যাচ্ছে কি সমবেগে যাচ্ছে না, 20 সেকেন্ড হতে 30 সেকেন্ড কি 30 সেকেন্ড পর্যন্ত হচ্ছে কি সমবেগে চলে, সমবেগ। তাহলে এখন দেখো আমি যখন গাড়িটা সমবেগে চলে তখন অতিক্রান্ত দূরত্ব হয় কি আরেক রকম না, সেক্ষেত্রে আমরা একটা সূত্র করছি, সেক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত হবে S2 equal কত বি ইন্টু আমরা কত লিখবো T2। কেন T2 লিখলাম? কারণ আমরা কি প্রথমটার যে সময়টা 0 থেকে 20 সেকেন্ড সময় লিখলাম কত T1, পরবর্তী সময়টা কত আমরা T2 দিলাম। তাহলে এখন আসলে আমরা T2টা আমরা এখানে লিখে নিব যে T2টা কত বলতো 30 থেকে 20 না, তাহলে আমরা 30 থেকে 20 বাদ দিয়ে দিবা, 30 থেকে 20 তাহলে কত পাবা 10 সেকেন্ড। তাহলে বি এর মান কত 5, এ আর টি এর মান কত 10, তাহলে কত পাইতেছ 50 মিটার। তাহলে আমরা এখন বলতো প্রথম 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব 50, পরবর্তী 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত 50। তাহলে আমরা মোট অতিক্রান্ত দূরত্ব, মোট 30 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব লেখো, প্রথম 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে দূরত্বটা কত সে এস সমান কত পাবা S1 plus কত S2, S1 এর মান কত 50 প্লাস 50, তাহলে মোট কত পাইতেছ 100 মিটার। এটাই আমার আনসার, এটাই তোমার স্যার। দেখো তোমাদের অনেক বইয়ে কি করছে এখানে হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে ক্যালকুলেশন করছে। তো আমার কাছে মনে হলো যে তোমরা এটা একটু সূত্রগুলো দেখো, যদি তুমি সূত্রগুলো মনে রাখতে পারো তাহলে তুমি সহজে এভাবে আনসার করে দিয়ে আসতে পারো। তো এটা তুমি বুঝছো কিনা একটু জানিও। আমরা আসো পরবর্তী প্রশ্ন করি, এখান থেকে আসো কি বলছে দেখো, এই বি থেকে সি বিন্দুতে বলো তো বি সি অংশে কি পরিমাণ বল প্রয়োগের ফলে সি বিন্দুতে থেমে গেল গাড়িটা, এই সি বিন্দুতে কত বলে থেমে গেল গাড়ি, এই গাণিতিকভাবে ব্যাখ্যা করে সেটা আমাদের বের করতে হবে। আমরা এটা কিন্তু মুছে দিচ্ছি, আগে আসি।
দেখো আমরা খ নম্বর প্রশ্নটা দেখি। এই প্রশ্নটা কি বলছে? বি কোথা থেকে, এই যে বি বিন্দু থেকে সি বিন্দুতে আসে কতটুকু বল প্রয়োগ হয়েছে। তাহলে এখানে যখন বল প্রয়োগ করবে তখন একটা বাধা সৃষ্টি হবে। আমরা এফ সমান, আমরা যখন নিউটনিয়ান বলবিদ্যা পড়ছি তাহলে আমরা জানি যে এফ ইকুয়াল টু আমরা কি পড়ছি, এম এ পড়ছি। দেখো এখান থেকে যে গাড়িটা আছে, এই গাড়িটা চিন্তা করো, এখান থেকে গাড়িটা এই পর্যন্ত গাড়িটা যাচ্ছিল এইভাবে, এখানে গাড়িটা আসছে, এখানে এসে সে কি করলো, গাড়িটা ব্রেক করলো, তখন গাড়িটা আস্তে আস্তে থেমে কোথায় আসলো, সি বিন্দুতে আসলো। এখান থেকে এই বরাবর যখন আসছে তখন গাড়িটার একটা মন্দন সৃষ্টি হয়েছে, ত্বরণ, ত্বরণ বা মন্দন, সেই ত্বরণটা কত সেটা আমরা আগে একটু বের করতে হবে। প্রথম কাজ আমাদের এইখান থেকে এই পর্যন্ত আসতে যে সময়টা লাগছে সেই সময় দিয়ে আমাদের গাড়িটার ত্বরণটা বের করতে হবে। এখন আমরা ত্বরণ কিভাবে বের করতে পারি? দেখো গাড়িটা এই যে বি বিন্দুতে গাড়িটার আদি বেগ ছিল এইখান থেকে, এই বেগ কত ছিল, বি কত, 5 মিটার পার সেকেন্ড না? এই বিন্দুতে এসে গাড়িটার কি ব্যাগটা আরেকটা চেঞ্জ হয়েছে, সে ব্যাগটা কত হয়ে যাবে, সে ব্যাগটা হয়ে যাবে 0। তাহলে এইখান থেকে যখন গাড়িটা আসছে তখন একটা ত্বরণ সৃষ্টি হয়েছে, সেই ত্বরণটা বের করে ফেলো। তাহলে আমরা এখন আসো, আমরা এখান থেকে আসো সময় ব্যবধানটা দেখো, আমরা বি বিন্দুতে সময় কত ছিল 40 সেকেন্ড, এন্ড সি বিন্দুতে কত 60 সেকেন্ড, তাহলে সময় ব্যবধান কত 20 সেকেন্ড, সেটা আমরা একটু দেখি। তাহলে আসো বি থেকে সি বিন্দুতে যাইতে সময় লাগে, বি হতে সি বিন্দুতে যাইতে সময় হচ্ছে কত, সময় ধরো আমরা P3 কত 60 মাইনাসের কত 40 সেকেন্ড, তাহলে কত আসবে সেটা হচ্ছে 20 সেকেন্ড। আমরা এতটুকু পাইলাম। তাই এখান থেকে আমাদের বি বিন্দুতে আদি, তাহলে আমরা বি বিন্দুতে সেটা কত, বি ইকুয়াল কত 5 মিটার পার সেকেন্ড। তাহলে সি বিন্দুতে ব্যাগ শেষ ব্যাগ, তাহলে আমরা বি ওয়ান ধরে নিলাম শেষ ব্যাগ, সেক্ষেত্রে ব্যাগটা কত 0 মিটার পার সেকেন্ড। দেখো 0 মিটার পার সেকেন্ড। আর এখন আমাদের এতটুকু পাই, তাই আমাদের বি থেকে সি বিন্দুতে আসতে মন্দন, বি সি পথে মন্দন, মন্দন সেটা আমরা ধরে নিলাম এ, এটা আমরা জানি না, এটা বের করবো। এই বি সি পথে এর মন্দন কত? তাহলে এখন বলো তো আমরা এই মন্দন বের করতে গেলাম সূত্র কি বলো, একটু আগে আমরা সূত্র লিখে দিলাম না, আমরা জানি, বলো আমরা জানি কি জানি বলো তো, আমরা একটা সূত্র পড়ছি সেটা কত, B equal to U plus কত এইচ, এটা পড়ে আসছে।
বুঝছি, V equal to U plus কত এটি। যদি কখনো মন্দন হয় তাহলে এখানে কিন্তু মাইনাস হবে, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি নেগেটিভ বা হ্রাস হইতেছে, ব্যাগটা কিন্তু হ্রাস পাইছে। তুমি এখানে মাইনাস দিয়ে করতে পারো অথবা তুমি মন্দন লেখা দিতে পারো। চলো আমরা এইখানে বি এর মানটা কত বলো তো, এখানে আমরা কি বি ওয়ান ধরছি না, এটাকে আমরা আদি বেগ ধরবো আমরা U B plus. এখন আমরা কিন্তু চেঞ্জ হয়ে গেল, দেখো এই বি এর মানটা কত 0, আর এটার মান কত 5, প্লাস এ ইন্টু টি কত বলো তো, সময় ব্যবধান 20 সেকেন্ড। তাহলে বলো তো আমরা ত্বরণটা বা মন্দনটা কত পাবো, A equal to minus 5/20। তাহলে বলো কত পাইতেছো তুমি এর মানটা? তো দেখো তুমি 5/20 যদি করো তাহলে তুমি কত পাবা, এ হচ্ছে 5 ডিভাইডেড বাই 20। তাহলে দেখো যে মানটা পাইতেছো 0.25, তাহলে মাইনাস 0.25 এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা কি পাইলা, এই গাড়িটা এই যে বি থেকে সি বিন্দুতে আসতে তার মন্দনটা পাইলা। এখন তোমার কি করতে হবে, যেহেতু তুমি মন্দন পেয়ে গেলে এখন তোমার আমাদের বের করতে হবে বাধা দানকারী বল, বা হচ্ছে আমাদের কত কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে। আসলে আমরা আবার বল বলো তো, বল এফ সমান আমরা কি পড়ছো এম, এখানে গাড়ির বলটা কত বলছি, এই যে দেখো গাড়ির বল প্রথমে বলে দিছি কত 100 কেজি, আমরা এখানে 100টা বসাবো, এখানে আসে 100 ইন্টু ত্বরণ কত 0.25। তাহলে তুমি দেখো কত বল পাবে, সেই বলটা কত আসতেছে, যদি তুমি 100-এর সাথে এটা গুণ করো তাহলে 25 পাবে, তাহলে 0.25 ইন্টু কত 100, তাহলে দেখো তোমার বল আসতেছে কত 25 নিউটন, তাহলে 25 নিউটন। সে কি করছে, এই গাড়িটা এত নিউটন বল কি করছে বাধা দিচ্ছে। এইটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে কি এখানে তুমি একটু লিখে দেবা যে গাড়িটি বিসি অংশে সে কি করে কত 25 নিউটন বল পরিমাণ, 25 নিউটন পরিমাণ কি বল প্রয়োগের ফলে কি গাড়িটা কি সি বিন্দুতে থেমে গেল। এটুকু তুমি একটু লিখে দেবে, জাস্ট এইখানে একটু লিখবা, এখানে একটু বসাই দেবা, সেটা কি 25 নিউটন, 25 নিউটন পরিমাণ বল প্রয়োগের ফলে সি বিন্দুতে গাড়িটা গেল থেমে গেল। তো প্রশ্নটা তোমরা কেমন বুঝছো অবশ্যই কমেন্ট করে জানাবা, এন্ড তোমার কাছে একদম ক্লিয়ার হয়েছে কিনা এটাও জানাবা। আর যদি তুমি 25 ব্যাচের শিক্ষার্থী হও এন্ড ফেসবুক গ্রুপ যদি আমার অ্যাড না হয়ে থাকো, ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাও এবং তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে গ্রুপে অ্যাড করে ফেলো। তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।